এটা উকিল বাঁচতা না?
হ কাকু কন।
কি আর কমু বাঁচতে, তোমার কাছে একটা কথা পরামর্শ নিয়ে ফোন করছি।
ও তাহলে কি পরামর্শ কন?
তাইলে শুন, ওই যে বাড়ির বোগালে যে উল্টার বউ আছে, ওই মাগি দিছে আমার বাড়ির বোগালে ছাগল বান্ধে, মানুষের বাড়ির কুত্তে আইয়া এই ছাগলটা কামড়ে মারছে, ওনা নাই জানা নাই, ওই উল্টা শোলের বাচ্চাই আমার নামে দিছে কেস।
কাকু এক মিনিট রখেন, আমি উঠে নই।
তাইলে শুন, ওই উল্টা শোলের বাচ্চার বোগাল আমি নিজেই গেলাম, যাইয়া হোস করলাম, ওই তুই আমার নামে কি এর কেস দিছ, ছাগল কুত্তা দুটা আমার না। ওই নাভিতের বাচ্চাই আমারে কয়, কয় তোমার বাড়ির বোগালে ছাগল বান্ধা দিছি, তুমি কুত্তা খেদাইলা না কে? ওই বারানির বাচ্চাই আমাদের এনে কয়, আমি বল না হলে রেছি।
বাপু এটা আমার কাছে সাধারণ কেস।
তাইলে বাঁচতে আমার কাছে নাই পয়সা পাতি, তাহলে উল্টা শোলের বাচ্চাই তো আমার নামে কেস দিছে। তাইলে বাবু এই জন্য তোমারে ফোন মারছি, তুমি যদি এই কেসটা যদি সংশোধন করে দিয়া হারো বাবু, আমার কাছে কিন্তু পয়সা নাই।
কাকু আপনি তো কইতেছেন আপনার বলে পয়সা নাই, তাহলে আপনার একটা বুদ্ধি দেই, কেস খেলিবার না গিয়ে পয়সা বাইর করে দেই।
তাইলে বাচ্চা কৌছে দিহি শুনি।
আপনার যে বিনা দোষে যে কেসে ফেলাইলো, তাহলে আপনার কি রাগ নাই?
রাগ মানে আজকে তিন দিন ধরে বাড়ি ছাড়া মনে হইতেছে ওই উল্টাল বাচ্চালে যদি সামনে পেতাম ওরা আমি চ্যাপ্টা করে হালাইতাম।
এই তো কাকু পয়সার লাইন আইতাছে। এই যে বিনা দোষে যে আপনারা কেসে তোলে ফালাইয়া আপনি যে তিন দিন ধরে যে পলাই আছেন, তাহলে আপনি কন, তাহলে কি ওরে সহজে কি ছাইরা দিবেন? যদি সহজে ছাইরা দেন তাহলে মিলামিলি করে দেয় রুমু, কিন্তু আমাকে নাগলা মানুষ হলে উল্টারে সুইলা বলে আলাইতাম। আপনি তাহলে কোনটা করবেন তাহলে কন?
বাইস্তা তুমি তো ভালো কথা কইছো গো, এখন আমি যদি মিলামিলি হই আমার তো মান সম্মান থাকবো না। না আমি তো অনেক সহজে ছাড়ুম না, আমি এক বিঘা মারি বেশি হইলেও উল্টাল বাচ্চালে আমি জাত করুম। মাইনসে আমারে কয় উকিলটা বলে গরুর দালাল কোনাকাল। আচ্ছা তুমি তো আমার ভালোই বুদ্ধি দিছ।
কাকু তাহলে কালকে পয়সা বিশ হাজার নিয়ে আহেন।
উল্টাই তো আমার সামাদা মারতাইছি, উকিলে কি আবার পাঁচ দেয় মাদে?